জয় যিশু। আজকে প্রভুর উদ্দেশ্যে আমি গান করব একটা, তাই শতপ্রথমে পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি। আর আমার সকল ঈশ্বর ভক্ত অনুসারী ভাই বোনেদের বা আমার ইউটিউবের সকল ভক্ত চ্যানেলে চ্যানেল ভাই বোনেদেরকে আমার এক বুক ভরা ভালোবাসা দিয়ে জয় যিশু জানাই। এসো আজকের আমি একটা সুন্দর গান আমি তোমাদের শোনাবো, তোমরা আমার সাথে থেকো, কেমন? জয় যিশু। তোমরা যিশু ভজরে ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে, তোমরা যিশু ভজরে ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে। যিশু ভজ, যিশু চিন্ত, যিশু করো সার। তোমরা যিশু ভজ, যিশু চিন্ত, যিশু করো সার ভাই, যিশু করো সার। যিশু বিনে পাপের মুক্তি, যিশু বিনে পাপের মুক্তি, যিশু বিনে পাপের মুক্তি হবে না যে আর। তোমরা যিশু ভজরে, তোমরা যিশু ভজরে ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে। মনের মাঝে ঝড় উঠিলে দিশে হারা হবে ও ভাই, দিশে হারা হবে। মনের মাঝে ঝড় উঠিলে দিশে হারা হবে ও ভাই, দিশে হারা হবে। যিশুর কাছে এলে পরে, যিশুর কাছে এলে পরে, যিশুর কাছে এলে পরে মনের শান্তি পাবে ও ভাই যিশু ভজরে, ও ভাই যিশু ভজরে ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে।
যিশুর রক্তে শুচি হলে তবে স্বর্গে যাবে ও ভাই, তবে স্বর্গে যাবে। যিশুর রক্তে শুচি হলে তবে স্বর্গে যাবে ও ভাই, তবে স্বর্গে যাবে। বিশ্বাস করে ধরে থাকলে, বিশ্বাস করে ধরে থাকলে, বিশ্বাস করে ধরে থাকলে তবে স্বর্গে যাবে ও ভাই, তবে স্বর্গে যাবে ও ভাই যিশু ভজরে। তোমরা যিশু ভজরে ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে, তোমরা যিশু ভজরে ওরে ভগ্নি ভাই, যিশু বিনে স্বর্গে যাবার আর তো কেহ নাই। তোমরা যিশু ভজরে, তোমরা যিশু ভজরে, তোমরা যিশু ভজরে। জয় যিশু। আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আমাকে সাহায্য করো। স্বর্গরাজ্য তোমরাও বাড়াবার জন্য সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করো, যাতে স্বর্গরাজ্য তোমরাও বাড়াতে পারো এবং ঈশ্বরের আশীর্বাদিত তোমরা হও। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার দিয়ে এই পাপি ভাইয়ের, পাপি বোনের, দিদি ভাইয়ের পাশে থেকো। কেমন? জয় যিশু।